সবাইকে welcome নতুন আরেকটি করিমগঞ্জের ব্লগে। আপনারা জানেন যে করিমগঞ্জ বা কিশোরগঞ্জের অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক সৌন্দর্য এক অন্য লেভেলের এখন সৌন্দর্য প্রাকৃতিকভাবে ধরা পড়ে। এক একটা মৌসুমে এক এক ধরনের সৌন্দর্য ধরা পড়ে। যেমন শুকনো মৌসুমে এক ধরনের সৌন্দর্য থাকে বা একটা সুন্দর পরিবেশ আমরা দেখতে পাই, এবং বর্ষা মৌসুমে আর একটা সৌন্দর্য আমরা দেখতে পাই। সেটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে দেখেন এখন শুকনো মৌসুমে দেখেন কত সুন্দর এই যে রাস্তাটা আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা এত সুন্দর। এটা হচ্ছে জঙ্গল বাড়িতে আমি এখন আছি। এই এলাকাটার নাম হচ্ছে ইসলামপাড়া। ইসলামপাড়ার এই এলাকাটা কিন্তু দারুণ অসাধারণ সুন্দর। আপনারা যদি এই রাস্তাটাই করিমগঞ্জের কিশোরগঞ্জের যারা আশেপাশে থাকেন বা করিমগঞ্জের যারা আসে থাকেন বা কিশোরগঞ্জের পাবলিক যারা ঘুরতে ভালোবাসেন বা সব প্রাকৃতিক পরিবেশ দেখতে চান, প্রাকৃতিক পরিবেশে আপনারা ঘুরতে ভালোবাসেন, তারা ইচ্ছা করলেই এখানে চলে আসতে পারেন। অসাধারণ সুন্দর একটা রাস্তা, এখানে এসে আপনারা সময় কাটাতে পারেন নিরিবিলি। এখন দেখেন আশপাশে কিন্তু প্রচুর রোদ, হ্যাঁ এখন এখন একটা গরমের সিজন, আপনারা সবাই জানেন যে প্রচুর গরমের সিজন এখন, কিন্তু এই গরমের মধ্যেও এখানে একটা প্রাকৃতিক পরিবেশ পাবেন এবং সুন্দর একটা আবহাওয়া পাবেন, একবারে নির্মল একটা আবহাওয়া। এখানে মোটামুটি বাতাস আছে, খুব ভালো লাগতেছে এবং ছায়াযুক্ত জায়গা, পুরো গাছের মধ্যে রাস্তার দুই পাশে সুন্দর গাছ দেখতে পাচ্ছেন এবং এখানে পুরোটা একটা ছায়াযুক্ত একটা জায়গা, অসাধারণ সুন্দর একটা ভিউ এখানে। যাই হোক, আমি আসছি, আমি এর আগে জানতাম না এরকম একটা সুন্দর রাস্তা, এখানে একটা সুন্দর জায়গা আছে এখানে। এই হচ্ছে আমাদের কাদিরজঙ্গল ইউনিয়নের যে ইসলামপাড়ার রাস্তাটা, দেখেন কত সুন্দর একটা রাস্তা। এরকম ভিউ বা এরকম রাস্তা, একটা গ্রামীণ রাস্তা যেখানে কাঁচা রাস্তা, এটা পাকা হয় না এখনো। আর এই কাঁচা রাস্তা হওয়ার কারণেও একটা সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, একটা সুন্দর। আসলে আমরা যারা শহরে থাকি তারা তো আসলে এরকম কাঁচা রাস্তা খুব বেশি দেখি না, আর এত সুন্দর রাস্তা খুব বেশি দেখা যায় না। যার কারণে আমরা যদি গ্রামে আসি তাহলে এরকম প্রাকৃতিক সুন্দর সুন্দর রাস্তায় আমরা চলে আসার চেষ্টা করি। এই হচ্ছে রাস্তা, দেখেন কত সুন্দর ভিউ, অসাধারণ। আপনারা করিমগঞ্জের যারা আছেন বা কিশোরগঞ্জের যারা আছেন তারা আপনারা অনেকেই জানেন না যে এত সুন্দর একটা জায়গা আছে আমাদের করিমগঞ্জে। আপনারা যারা প্রাকৃতিক পরিবেশে ঘুরতে ভালোবাসেন বা গ্রামের এরকম সুন্দর একটা জায়গায় কিছুটা সময় এসে নিরিবিলি কাটাতে চান, তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন। এসে এই সুন্দর প্রাকৃতিক ভিউটা আপনারা উপভোগ করতে পারেন। দেখেন কত সুন্দর অসাধারণ একটা ভিউ। আর পুরোটা রাস্তাই হচ্ছে ছায়াযুক্ত জায়গা। এরপরে বাতাস আছে। গ্রামে আপনারা জানেন যে হ্যাঁ, রোদ থাকুক আর যাই থাকুক বাতাস পাওয়া যায়, একবারে একটা প্রাকৃতিক একটা সুন্দর নির্মল একটা বাতাস পাওয়া যায়। এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। দেখেন কত সুন্দর ভিউ। এ হচ্ছে আমাদের কিশোরগঞ্জের আসল সৌন্দর্য।
যাই হোক বন্ধুরা, আপনারা আপনাদেরকে দেখালাম, আরও দেখাবো, আমি আরও বিভিন্ন জায়গায় যাব। আসছি মূলত আপনাদেরকে কিছু দেখানোর জন্য এবং আমি নিজেও উপভোগ করব। এই রাস্তাটা খুবই ভালো লাগছে, ঠিক আছে, অসাধারণ ভিউ। চারপাশ দুই পাশে হচ্ছে দা ফসলি জমি, আর মাঝখান দিয়ে এরকম একটা রাস্তা, এবং সেই রাস্তার মধ্যে এরকম গাছ, সুন্দর গাছ, একটা ছায়াযুক্ত একটা জায়গা, বাতাস, এটা অসাধারণ। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই। এখানে দুজনকে দেখলাম, তারাও আসছে, তারা আসছে কুদুর জঙ্গল থেকে, আমি আসছি কলাতলি থেকে, তারা কুদুর জঙ্গল থেকে আসছে, এরাও এসে এখানে ঘুরতে আসছে। আসলে খুব বেশি মানুষ জানেই না এই রাস্তাটা সম্পর্কে করিমগঞ্জের। সিরিয়াসলি আমি কিছুদিন আগে জানছি, আমার এক ফ্রেন্ড এদিকে এদিক দিয়ে যাইতে চাইছিল, কোন জায়গায় যাইছিল, তখন সে এটা দেখছে, খুব ভালো লাগছে তার, সে ছবি তুলে সে ফেসবুকে দিছে বা তার ফেসবুকে একটু ভিডিও দিছে, এবং আমরা সে মেসেজ করছে যে তুমি তো ভিডিও ভিডিও করো ইউটিউবে, তুমি এদিকে যাইতে পারো, খুবই সুন্দর একটা জায়গা। তো ভাবলাম যে অবশ্যই আমি আরেকবার গ্রামে গেলে এখানে যাব। এই হচ্ছে আপনাদেরকে দেখাইলাম সুন্দর জায়গাটা।